হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আমি Monika, Monika blog&lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক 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 স্বাগত জানিয়ে আজকে সকাল থেকে নতুন একটা ভিডিও শুরু করছি। স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চলো জল খেতে হবে, তো চলো রান্না করবো। কথা বলতেই পারছি না, হিচকি উঠছে। তো চলো রান্না বান্না করবো, বাকি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
দেখো এত গরম পড়েছে, সবজির অবস্থা দেখো কি পরিমাণ পাকা হয়ে গেছে। এই আমটা নিয়ে এসেছিল, আমটাও খেতে পারেনি। তো দেখি এগুলো চাটনি আরে বানিয়ে দেবো। তো চলো,
পটল সমস্ত কিছু একদম পেকে পেকে গেছে। তো চলো দেখি কি রান্না বান্না করা যায়, সেগুলোই করে নিই ঝটাপট।
তো সবজিগুলো কাটা হয়ে গেছে, এখন আমি রান্নাটা বসিয়ে দিই। একটা একটা করে না রান্না বসিয়ে দিলে না অনেকটাই বেলা হয়ে যাবে, তো তার জন্য যতটা পারছি তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো চলো আজকে কি রান্না হবে তোমাদেরকে বলেই দিই। আজকে রান্না করব সব সবজি দিয়ে একটা তরকারি বানাবো, ডিমের ক্যারি করব, আর হচ্ছে আর কি করব বলো তো, আর আমের টক বানাবো, আর কাংড়ি আছে একটা, তো কাংড়ি ভাবছি যে ঝাল দেয়া বানাবো। তো জানি না কাংড়িটা করা হবে কি না, টাইম পেলে করব, না হলে পরের দিনকে করা হবে। তো চলো ঝটাপট করে রান্নাটা শুরু করে দিই। তো দেখো এখানে তরকারির জন্য আমি বসিয়েই দিয়েছি কড়াই, আর কড়াইয়ের মধ্যে দেখো কড়াই গরম হয়ে গেছে, কিছুটা জিরে ছিল, লঙ্কা তেল যেহেতু ভেজেছিলাম তো তার জন্য। তো কড়াইয়ের মধ্যে মটরশুঁটি আর পটল, মটরশুঁটি বলছি ওটাকে কি বলে গো, বরবটি আর পটল দিয়ে দিলাম। তো ওটা ভাজা হচ্ছে, ভাজা হয়ে গেল তরকারিটা বসিয়ে দিচ্ছি। পেঁয়াজ আদা রসুন দিয়েই করবো তরকারিটা, তো তার জন্য পেঁয়াজটা ভেজে নিচ্ছি। এরপরে সমস্ত মশলা দিয়ে দেবো, আদা বাটা আছে এখানে আর রসুন বাটা আছে। সমস্ত মশলা দিয়ে ভালোভাবে নাড়িয়ে কষিয়ে কষিয়ে জল দিয়ে দিলেই আমার তরকারি রেডি হয়ে যাবে। তো চলো তরকারিটা হতে থাকুক, কীভাবে করি তোমাদের সাথে শেয়ার করি, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক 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 ভালো লাগবে। তো চলো, আর আমার ছেলে এসেছে, তো ছেলের সাথেও একটু কথা বলে নিই।
দেখো দই লস্যি খাচ্ছি। রান্না করতে করতে ঠান্ডা ঠান্ডা।
তো ছেলের কাছ থেকে লস্যি খেয়ে নিলাম একটু ঠান্ডা ঠান্ডা, বেশ ভালোই লাগলো। এখন ও খাওয়া হয়ে গেছে, ও ওই ঘরে যাচ্ছে একটু খেলা করবে। এখন বেজে গেছে 10:30, 10:45 বেজে গেছে। তো সবসময় আর কত ধরা বাঁধা থাকবে, একবার না খেলা করলে মনটা ঠিকঠাক ও শান্তি হবে না। তো তার জন্য ও ঘরে যেয়ে একবার ধুলো বালি এ সমস্ত কিছু নিয়েই খেলবে।
হ্যাঁ, আমি কোনো কিছুই ধুলোবালি ঘাঁটতে মানা করি না। স্নানের আগে আমি সমস্ত কিছুই মানে যা কিছু খেলে ঠিক আছে, কিন্তু স্নান করিয়ে দিয়ে আমি বলি যে আর বাইরে বেড়াতে হবে না, ঘরে পাকার হাওয়াতে থাকো।
খেলা করতে গেল অর্জুন একবার। তো চলো আমার এদিকে তরকারিটা প্রায় হয়ে এসেছে, তো দেখাই তোমাদের। কষানো হয়ে গেছে, এরপরে সবজিটা দিয়ে জল দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। সবজিটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে একটু জল দিয়ে দেবো, ব্যাস মাখা মাখা হয়ে গেলেই নামিয়ে নেবো। অল্প একটু জল দিয়ে দিলাম, মাখা মাখা হয়ে গেলেই নামিয়ে নেবো। হতে থাকুক তরকারিটা, নামিয়ে নেবো।
তো দেখো আমের টকটা বসিয়ে দিয়েছি, আমের টকটা হয়ে গেলে তারপরে ডিমের কারিটা বানিয়ে নেবো। তো একটু তাড়াতাড়ি করছি, একটু হুটোপাটাই করছি। অর্জুনকে স্নান করালাম, আর কিছু কাপড় জামা ছিল, তো ভাবলাম যে কাপড় জামাগুলো ভিজিয়ে দিই, তো তার জন্য চলে এলাম। দেখো সার্ফ বালতিতে দিয়ে দিয়েছি, সার্ফটা গুলাচ্ছি আমি। আর এখন আমি দেখো জলের মধ্যে সমস্ত কিছু ডুবিয়ে ডুবিয়ে দিচ্ছি, যাতে ভালোভাবে মানে একটুক্ষণ ভিজানো থাকে, তাহলে ভালোভাবে ছেড়ে যাবে কাপড় জামাগুলো। তো দেখো অনেকগুলোই কাপড় জামা, তো রোদ্রু বেরিয়ে গেছে, কী করে যে কাচবো এটাই ভাবছি, মানে পুকুরের মধ্যে অনেকটা রোদ। তো যাই হোক কেচে নিয়ে চলে আসবো। এদিকে দেখো তরকারি হয়ে গেছে, এদিকে আমের চাটনিটাও হয়ে গেছে। তো চলো এরপরে এটাকে নামিয়ে নেবো, দুটোই নামিয়ে নিয়ে তারপরে ডিমের কারিটা বসাবো। নাহলে ডিমে আর কাংড়িটা বলছিলাম রান্না করব, তো সেটাও রান্না করে নিয়েছি। অর্জুন বায়না করছিল, তো তার জন্য ওকে আগে রান্না করে দিয়ে দিলাম। আর এখন ডিমের কারিটা রান্না করছি। তো দেখো সমস্ত মশলা দিয়ে কষিয়ে ডিমটা দিয়ে ফুটিয়ে নামিয়ে দেবো। তো এখন আমি দেখো চলে এসেছি, বিছানাটা সুন্দরভাবে গুছিয়ে দেবো। আর যে সমস্ত রং রং টং রয়েছে তো সেগুলোই সমস্ত কিছু একটা ব্যাগের মধ্যে গুছিয়ে রেখে দেবো সুন্দরভাবে। তো ব্যাগের মধ্যে দেখো কুড়িয়ে দিচ্ছি। তো চলো আমি এগুলো গুছিয়ে দিই, তারপরে কাপড় জামাগুলো কেচে নিয়ে এসে রোদের মধ্যে দেবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আমি তোর বালিশটা কি করে ছিনলে রে বাবা? বাবা রে, বলছি তোমার বালিশটা কি করে ছিনলে সোনা? এই যে বালিশের ওয়াটার দিয়ে শুয়েছো তুমি, তোমার খালি গায়ে এখানে দাঁড়াও। বলছি তুমি খালি গায়ে আছো কেন? তোমার জামা নেই? তুমি জামা পরো তুমি।
তো দেখো অর্জুনের খাবার আগে একটা ওষুধ ছিল, তো তার জন্যই আমি বসলাম।
ওরকম করে পড়লে জল বিছানায় পড়বে কিরা?
আমি এখন বলছি অর্জুন চলে আসো, ওষুধটা খেয়ে নেবে আসো। আর ও যেহেতু ক্যামেরা চলছে তো তার জন্য একদমই আসতে চাইছে না।
একটাই একটাও।
তো চলো ওকে বুঝিয়ে নিয়ে এসে ওষুধটা খাইয়ে দিই। কাপড় জামাগুলো ভিজানো আছে, কখন কাচবো তার কোনো ঠিক নেই। মানে যতই ভাবছি কাচতে যাবো কাচতে যাবো, তো ছেলেটার সাথে কথা বলতে বলতে দেরি হয়ে যাচ্ছিলো। তো এখন দেখো কেচে নিয়ে চলে এলাম। আর কেচে নিয়ে চলে এসে আমি সমস্ত কিছু দিয়ে দিচ্ছি দেখো রোদ্রের মধ্যে। তো চলো ঝটাপট করে রোদের মধ্যে দিয়ে দিই, তারপরে স্নান করব, স্নান করে তারপরে খাওয়া দাওয়া করবো। আজকে একটু বেলাই হয়ে গেল, সকাল থেকেই আজকে গড়িমসি করা হচ্ছে। তো যেহেতু সকালবেলা থেকে যদি গড়িমসি করা হয় না, তো তাহলে বেশ ভালোই দেরি হয়ে যায়। তো যাই হোক, সমস্ত কাপড় জামাগুলো মিলে নিয়ে আমি স্নান করে নিয়ে একদম খাওয়া দাওয়ার সময় তোমাদের সামনে আসছি। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আজকে না অনেকগুলোই কাপড় জামা কেচেছি, ভাবছিলাম যে কাপড় জামা কাচবো না, তো কাচবো না কাচবো না করে বেশ কিছুটা কাপড় জামা হয়ে গেছিলো কাচার জন্য। তো আর রোদের তাপ তো রয়েছে প্রচুরই, শুকিয়ে যাবে, তাতে কোনো অসুবিধা নেই। তো চলো কাপড় জামাগুলো মিলে স্নান করে একদম খাওয়া দাওয়ার সময় তোমাদের সামনে আসছি। তো দেখো বন্ধুরা, খাওয়া দাওয়ার সময় চলে এলাম তোমাদের সামনে। এই যা রান্না করেছিলাম সেই নিয়েই খেতে বসেছি, তো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।